Welcome back to Adur lifestyle. তো আজকে আমরা যাব একটা বেবির বার্থডে, সেই বেবির নাম হচ্ছে অর্জুন। তো তোমরা তো জানোই রাখি বন্ধনের দিন আমি Adur আমাকে রাখি পরিয়েছিল, তারপর একটা বেবিকে রাখি পরিয়েছিল। তো এখন আমি দেখে Adur excited কিনা, Adur তাড়াতাড়ি আয়। তো এখন চলে আসলো।
আমি অনেক এক্সাইটেড, কারণ আমি বেবিদেরকে অনেক পছন্দ করি, তাই আমি অনেক হ্যাপিও, তাই আমি যেতে চাই এখানে।
বেবিদেরকে এত কিউট যে চোখটা কি কিউট যে Adur পুরো ওদেরকে পুরো কোলে নিতে চাই।
আমি অনেক আগে আমি অনেক কিউট ছিলাম কমলার মতন, আমি অনেক অনেক ভালো।
তো চল তাড়াতাড়ি বিকাল হওয়ার জন্য ওয়েট করি তাই।
ওকে, তোমরা তো দেখেছো আমি সকালবেলা কি বলছিলাম। এখন আমি রেডি হব, তাই এখন আমি রেডি হয়ে আসি। আর তার আগে আমি দেখাবো যে আমার ভাইয়াকে, ভাইয়ার অবস্থা দেখাই তো। এই যে
মনে বিকাল হয়ে
এই যে ও টিভি দেখছে, আর এটা আমার ভাইয়া। ও তোমরা তো দেখেছো আমি বলেছিলাম আমি রেডি হবো, তাই এখন আমি রেডি হয়ে গেছি। এখন আমি দেখো তো কেমন লাগছে আমার, কমেন্টে বলবে। এখন আমি আমার ভাইকে আনবো।
তো গাইস দেখো আমি চলে এসেছি, আমিও Adurের সাথে রেডি হয়ে গিয়েছি। তো আমরা এখন অর্জুনের বার্থডেতে যাব।
Adur নাও। আচ্ছা তোমরা নয় বিছানায় আসো, বিছানায় বসো যাও। এই যে এদিকে তাকাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true, from old friends and new.
এই যে বাবা,
দেখি দেখি দেখি, আসো আসো আসো।
May good luck
দাঁড়াও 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 দাঁড়াও
না না, থাক, থাক, দেখি দেখি দেখি, আমার
go with you and
দাঁড়াও দাঁড়াও,
গোপাল, আমার Gopal কি
happiness
এই যে
করবে?
too.
আমার গোপাল কি করবে?
বসে বসে ছবি নাও সব।
এই যে
এই সবাই সবাই happy birthday to you, happy birthday to you, happy birthday to.
bus bus
এই যে এই যে
এই টিস্যু দিয়ে মুছে দাও।
তো গাইস দেখো গোপাল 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 গোপাল।
গোপাল হ্যাঁ দিদি।
হয়ে গিয়েছে অর্জুনের বার্থডে। তো তোমরা দেখেছো এই অর্জুন কত কিউট ছিল, আমাকে দেখে খুব হাসতেছিল কেন আমি ওকে অনেক মজার জিনিস করেছিলাম। আর ওখানে আমরা ডিনার করে ফেলেছিলাম, তো আমাদের ডিনার করা ডান। তো এখন আমরা কি ড্রেস চেঞ্জ করে ঘুমায় যাব। তো বাই বাই।